পশ্চিমা শক্তিগুলোর বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে রাশিয়া। সফল পরীক্ষা চালিয়েছে বুরেভেসতনিক মিসাইলের। এটি এমন এক মিসাইল যা একাই একটা যুদ্ধ জয় করতে পারে। গত 21 অক্টোবর চালানো হয় এই মহাশক্তিধর ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। এই ক্ষেপণাস্ত্র টানা 15 ঘন্টা আকাশে ছিল। রাশিয়া বলছে এর পাল্লা সীমাহীন, বিশ্বের যে কোনো টার্গেটে এটি হামলা করতে সক্ষম। বিশ্বে এমন কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নেই যা এই ক্ষেপণাস্ত্রকে থামাতে পারে। প্রেসিডেন্ট Vladimir Putin এই পরীক্ষার খবর নিজেই ঘোষণা করেছেন। তিনি বলছেন, এটি এক অনন্য অস্ত্র, বিশ্বের আর কারও নেই। রাশিয়া শিগগিরই এ ব্যবস্থা মোতায়েনের প্রস্তুতি নেবে।
Stella featuring next level, Walton, side by side free.
Russia বিশ্বের বড় পরমাণু শক্তিধর দেশ। দেশটির কাছে যুক্তরাষ্ট্রের থেকেও 1000 বেশি পরমাণু বোমা রয়েছে। মিসাইল প্রযুক্তিতেও যুক্তরাষ্ট্র থেকে বহু বছর এগিয়ে রাশিয়া। ফলে দেশটির এই নতুন মিসাইল পশ্চিমাদের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। News desk, Manabzamin.